দেখো না কেউ হাসি শেষে নীরবতা।
জেলের মধ্যে হয়েছিল বিয়ে, আর এদিকে জামিন পাওয়ার দিনই খবর এলো অন্তঃসত্ত্বা তার স্ত্রী। এবার জোড়া সুখবর পেয়েছে জনপ্রিয় গায়ক নোবেল। ধর্ষণ ও মারধরের অভিযোগে দায়ের করা মামলায় অবশেষে জামিন পেয়েছেন জনপ্রিয় আলোচিত গায়ক মাইনুল আহসান নোবেল। মঙ্গলবার ২৪শে জুন ঢাকার মহানগর হাকিম মেহেরা মাহবুব শুনানি শেষে জামিন মঞ্জুর হয়েছে এই জনপ্রিয় গায়কের। এরই মধ্যে দিয়ে মামলার বাদী ও তার বর্তমান স্ত্রী ইশরাত জাহান প্রিয়ার সঙ্গে সংসার শুরু করতে আর কোনো আইনি বাধা থাকল না নোবেলের সামনে। আদালতে শুনানির সময় দুজনেই উপস্থিত ছিলেন। কড়া নিরাপত্তার মধ্যে খোশমেজাজে আদালতে প্রবেশ করেন নোবেল। কিছুক্ষণ পর তার পাশে এসে দাঁড়ান স্ত্রী প্রিয়া। কাঠগড়ায় একে অপরের হাত ধরে হাসি মুখে কথাও বলেন কিছুক্ষণ তারা। আদালতের অনুমতি পেয়ে বাদী প্রিয়াকে প্রশ্ন করা হয় নোবেলের জামিনে তার কোনো আপত্তি রয়েছে কিনা। উত্তরে প্রিয়া স্পষ্ট করে জানান কোনো আপত্তি নেই তার। আসামি পক্ষ ও বাদী পক্ষের আইনজীবীরা একমত হয়ে আদালতকে জানান এটি মূলত ভুল বোঝাবুঝি থেকে হওয়া একটি ঘটনা, বর্তমানে তা মীমাংসিত হয়েছে সম্পূর্ণরূপে। এরপর আদালত জামিনও মঞ্জুর করেছে বাদী জনপ্রিয় এই গায়ক মাইনুল আহসান নোবেলের।
যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে।
জামিনের খবর পাশাপাশি আরও একটি সুখবর জানিয়ে দেন তাদের আইনজীবীরা। জানান খুব শীঘ্রই এই দম্পতির সংসারে আসছে নতুন এক অতিথি, অর্থাৎ বাবা হতে যাচ্ছেন নোবেল। এই খবরে ভীষণ খুশি নোবেল এবং তার স্ত্রী প্রিয়া দুজনেই। প্রিয়া এ উদ্দেশ্যে বলেছেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে কাটাতে পারি আগামী জীবনগুলো। উল্লেখ্য, ১৯শে জুন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেছিলেন নোবেল এবং প্রিয়া। কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই অনুষ্ঠানে দুই পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। দেনমোহর নির্ধারণ করা হয় ১০ লক্ষ টাকা। কারাগারে বিয়ে, জামিন এবং আসন্ন সন্তানের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে শুরু হয়েছে নানা ধরনের আলোচনা সমালোচনা। কেউ কেউ বিষয়টিকে ভালোবাসার জয় হিসেবে দেখলেও অনেকে প্রশ্ন তুলেছে কারাগারে বিয়ের বৈধতা এবং নৈতিকতা নিয়ে।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথা।
এদিকে জামিনের পরও নোবেল গণমাধ্যমকে এড়িয়ে চলতেই পছন্দ করছেন এবং গণমাধ্যমের সামনে কোনো ধরনের কথা বলতে ইচ্ছুক নয় জনপ্রিয় এই গায়ক নোবেল। পরবর্তীতে তিনি এই নিজের অনাগত সন্তান নিয়েও কোনো কথা বলেননি এখন পর্যন্ত মিডিয়ার সামনে। তবে প্রিয়াকে দেখতে পাওয়া গেল খুবই খুশি তার অনাগত সন্তানের খবর পেয়ে। Saikat Ahmed Noor, celebrity lifeline.
যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গে।